দেখুন ওয়াই লেখার পর youtube এ চলে এসেছে, ডাব্লিউ লেখার পর হোয়াটসঅ্যাপে চলে এসেছে। তো এই ধরনের কাজগুলো আপনারা কীভাবে করবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। তো এটা ডাউনলোড করার জন্য আপনি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ বারে টাইপ করবেন গেস্টার, GSTURE, gesture লিখে সার্চ করার পর এই দেখুন এই আইকনটা দেখে রাখুন, এই আইকনটা দেখে ডাউনলোড করবেন। তো এরপর ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এই যতগুলো পারমিশন আছে এগুলো সব অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর গেট স্টার্টে ক্লিক করবেন। তো গেট স্টার্টে ক্লিক করার পর দেখবেন আপনার সামনে এরকম একটা আইকন চলে আসবে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করে আপনি উপর থেকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করে এখানে দেখবেন যে গেস্টার সার্ভিস নামে একটা অপশন চলে আসে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন গেস্টার আছে, শর্টকাট আছে, সেটিং আছে। তো গেস্টার আপনি কি অ্যাড করতে চান, এই অ্যাড করার জন্য নিচে দেখুন প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে ক্লিক করবেন। তো প্লাস আইকনে ক্লিক করার পর আপনি কি করতে চান সেটা লিখবেন। ধরেন আমি একটা অক্ষর লিখছি যে সি। তো সি লেখার পর এখানে দেখবেন নানান অপশন চলে আসবে যে launch app, make call, open website, flash light, airplane mode. তো আপনি সি দিয়ে কি লঞ্চ করতে চান? তো আমি সি দিয়ে এখন ধরুন একটা অ্যাপ লঞ্চ করব। তো অ্যাপ লঞ্চ করার পর এখানে ধরুন আমি সি দিয়ে ওয়েবসাইট লঞ্চ করব। তো ধরুন আমি ক্রোম ব্রাউজার সিলেক্ট করলাম। তো ক্রোম ব্রাউজার সিলেক্ট করার পরে এখানে সার্চ বারে লিখে দিবেন CROME, Chrome. তো ক্রোম লিখে এখানে দেখবেন নিচে সেভ বাটন আছে, এখানে সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পর দেখুন সি দিয়ে ক্রোম লঞ্চ অ্যাপ। তো আমি এখন যদি আপনাদের দেখাই, আমি এখন যদি এই আইকনটার উপর ট্যাপ করে এখানে সি লিখি তাহলে ডাইরেক্ট আমাকে ক্রোম ব্রাউজারে নিয়ে যাবে। তারপর আপনি যদি আরো অন্য কিছু অ্যাড করতে চান সেক্ষেত্রে আপনি ধরুন আবার এই প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পরে ধরুন এখানে আমি লিখতে চাই বি। তো বি লিখে আমি এখানে দেখুন এবার আমি সেট করব make call. Make call set করার পর এখানে ক্লিক করব, অ্যালাউ দিয়ে দিব। অ্যালাউ দেওয়ার পর আমি কোন নাম্বারটা এখান থেকে সেট করতে চাই সেই নাম্বারটা আমি সিলেক্ট করে দিব। তো সিলেক্ট করে দেওয়ার পর এখানে আমি এটা লিখে আমি এখানে সেভ করে দিলাম। তো সেভ করে দিলে দেখুন আমি যদি এখানে আমি বি লিখি তাহলে ওই নাম্বারে কল চলে যাবে। তো আমি দেখুন এখানে এই আইকনটাতে আবার ক্লিক করছি, এই আইকনটাতে ক্লিক করতেছি। ক্লিক করার পর দেখবেন যে আমি এখানে বি লিখবো। বি লেখার